নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানাই। আর এখন দেখো আমি রেডি হচ্ছি। এখন কিন্তু ভোর 4টে, 4টে এখনও বাজেনি, যদিও 4টে বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। আর আজকে ঘুম থেকে উঠেছিলাম 3টের সময়তে, কারণ আমরা আজকে যাচ্ছি পুরীতে বেড়াতে। আমি, বরমশাই, বরমশাইয়ের একটা ফ্রেন্ড, তার ওয়াইফ আর একটা বাচ্চা। তো আমরা যাচ্ছি পুরীতে। আর এখন দেখো রেডি হয়ে চলে এসেছি আমাদের সামনের রোডটাতে। এখান থেকেই আমাদের একটা গাড়ির বুকিং করা হয়েছে, সেখান থেকে এখন আমরা যাব হচ্ছে হাওড়া স্টেশনেতে। প্রথমেই গাড়িটা এলে আমরা তো উঠে পড়বো, আর তারপরে কিছুটা দূর থেকে বরমশাইয়ের ওই বন্ধুটা আর তার ওয়াইফ বাচ্চাটা উঠবে। তো দেখো গাড়ি চলে এসেছে, আর গাড়ি তো 4টের সময়তে আসবে বলেছিল, তো 4টের আগেই চলে এসেছে। আর আমরা তো বুঝতে পারিনি, আমরা একটু এই পাশটায় দাঁড়িয়েছিলাম আর গাড়িওয়ালাটা একটু দূরেই দাঁড়িয়েছিল। তো তারপরে দেখা হলো, আর এখন আমরা দেখো উঠে পড়লাম। আমাদের সমস্ত ব্যাগপত্র গাড়ির ডিগ্গিতে তুলে দেওয়া হলো। আর কিছু দূর আমরা আসার পরে মানে আমাদের পাশের পাড়াটা থেকেই ওই বরমশাইয়ের ফ্রেন্ড উঠলো। তো এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে, কারণ ওখান থেকেই আমরা ট্রেনে উঠে যাব পুরীতে। দেখো এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো ব্রিজের তো উপরে দেখাতে পারবো না, কারণ এখন অন্ধকার অনেকটাই, আর ওই জন্য সাইড থেকে। আর দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে হাওড়া স্টেশন। তাও এখন মালপত্র সবটাই নামিয়ে নেওয়া হচ্ছে। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের ট্রেন হচ্ছে 6টা 10-এতে, আর আমরা হাওড়া স্টেশনেতে চলে এসেছি ওই 4:30-এর পরেতে। মোটামুটি আমাদের দমদম থেকে হাওড়া স্টেশন আসতে সময় লেগেছে 35 থেকে 40 মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি। আর অনেকটাই আগে এসেছি, আর এসেই আগে গরম গরম চা খেয়ে নিলাম। ভোরবেলাতে বেশ চা খেতে ভালোই লাগলো স্টেশনে। আর দেখো এখন আমাদের ট্রেনটা যে প্ল্যাটফর্মেতে দেওয়ার কথা ছিল সেখানে না দিয়ে তার পরেরটাতে দেওয়া হয়েছে, সেই জন্যে সেই দিকেই যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের তো বলা হয়নি আমরা কোন ট্রেনে করে যাচ্ছি। আমরা কিন্তু বন্দেভারত এক্সপ্রেসে করে যাচ্ছি। আর খুবই তো এক্সাইটেড লাগছে যে ফার্স্ট টাইম বন্দে ভারতে উঠবো, তো খুবই একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। আর এখন আমরা তার জন্যই অপেক্ষা করছি যে কখন ট্রেনটা আসবে আর আমরা কখন উঠবো। তো দেখো ট্রেনটা এখন ঢুকছে, খুবই স্লো মোশনে ঢুকছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা সবাই কিন্তু যে যার সিট নাম্বার অনুযায়ী ভেতরেতে চলে যাচ্ছি। আর দেখো এর কিন্তু দু সাইডে দুটো টয়লেট আছে, একটা লেডিস একটা জেন্টস। আর এখন যে যার সেটা সিট নাম্বার অনুযায়ী আমরা ভেতরেতে চলে যাচ্ছি। আর যে যার সেটা লাগেজগুলোকেও রেখে দেওয়া হচ্ছে। আর দেখো এটা কিন্তু বেশ দেখতে ভালো লাগছে, কি সুন্দর না, ঠিক প্লেন টাইপের। তো যদিও আমি প্লেনে উঠিনি, সেই অভিজ্ঞতা আমার নেই, তবুও আমি যে সমস্ত টুকটাক ভিডিওগুলো প্লেনে দেখেছি সেই হিসাবে থেকেই আমি কথাটা বললাম। তো আর এইখানে কীরকম কী ব্যবস্থা আছে সবটাই কিন্তু আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে, কী কী ফেসিলিটি আছে সে সমস্ত সবই আমি তোমাদেরকে জানাবো। তো চলো তোমরা কিন্তু তার জন্য পুরো আমার ভিডিওটাকে দেখতে থাকো, তবেই তোমরা বুঝতে পারবে। আর এখন তো যাচ্ছি সত্যি পুরীতে, ভীষণই একটা আনন্দ লাগছে। আর দেখো এটা হচ্ছে টেবিল টাইপের, আর এখানে মানে সমস্ত কিছু খাবার টাবার রেখে খাওয়ার জন্য। আর দেখো নিচে হচ্ছে জল রাখার জায়গা, ওটা হচ্ছে পা রাখার জায়গা, আর সাইডে হচ্ছে খবর কাগজ বা যে সমস্ত কাগজপত্র রাখার জায়গা দিয়েছে। আর পুরো জানলাটা হচ্ছে কাঁচ দিয়ে সেটিং করা, আর কারণ এটা তো পুরোটাই এসি রুম, যার জন্য কাঁচ খোলা যাবে না। আর এখন দেখো আমাদের ট্রেনটা ঠিক 6টা 10-এর, মানে 6টা 10 হতেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। আর বন্দেভারত এক্সপ্রেস কিন্তু সব জায়গায় থামবে না, কয়েকটা মাত্র স্টেশনেতে থামবে। আর আমাদের ট্রেনটা একেবারে গিয়ে থামবে প্রথম খড়গপুর স্টেশনেতে। আর দেখো খড়গপুর যেতে হাওড়া থেকে ওই 1 ঘন্টার মতো লেগেছে। আর তারপরে আমাদেরকে দেখো মানে খড়গপুরে ঢোকার আগে আমাদেরকে জল দিয়ে দিয়েছে, আর তারপরে কিন্তু নিউজ পেপার। তো তোমরা দেখতে থাকো কীরকম কী স্পেশালিটি, তোমরা সবটাই জানতে পারবে। এখন দেওয়া হচ্ছে নিউজ পেপার। আর নিউজ পেপার কিন্তু ইংলিশ, বাংলা, আর সম্ভবত মনে হচ্ছে উড়িয়া ভাষায় আছে। তো যার যেটা সুবিধা অনুযায়ী সে কিন্তু নিউজ পেপার নিতে পারবে, যার যেটা ল্যাঙ্গুয়েজ সে সেই হিসাবেই কিন্তু ম্যাক্সিমাম নিচ্ছে দেখলাম। আর এখন দেখো আমাদের ট্রেনটা ঢুকছে খড়গপুর স্টেশনেতে, এখানেতে 2 মিনিট দাঁড়াবে। প্রত্যেকটা মানে যে সমস্ত স্টেশনগুলোতে বন্দেভারত থামবে সেখানে কিন্তু বেশিক্ষণ না, 2 মিনিট। আর একেবারে গিয়ে ভুবনেশ্বর স্টেশনেতে 5 মিনিট থামবে, ঠিক আছে, মানে বাদবাকি সব জায়গাতেই 2 মিনিট। আর এখন দেখো দেওয়া হচ্ছে চা বা কফি, যে চা খাবে সে চা বা যে কফি খাবে সে কফি। আর তার জন্য দেখো এখন গরম জল দেওয়া হচ্ছে, আর সাইডে কিন্তু দুটো বিস্কুট আর কফি বা চায়ের প্যাকেট দেওয়া আছে। কিছুটা দূরে আসার পরে কিন্তু টিফিন দিয়ে দিয়েছে। আর টিফিনেতে আছে পাউরুটি, আলু ভাজা, কড়াইশুঁটি ভাজা, ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট দিয়েছে, আর জ্যাম, জেলি, সস আর বাটার, কেক, জল তো আছেই, আর নুন আছে ছোটো ছোটো প্যাকেটেতে, আর গোলমরিচের গুঁড়ো আছে। এটা হচ্ছে টিফিনেতে দিয়েছে। তো চলো টিফিনটা খাওয়া যাক।
এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি অনেকটা দূরে। আমরা উড়িষ্যার মধ্যে তো অনেকটা আগেই চলে এসেছি, আর এটা হচ্ছে উড়িষ্যার কটক স্টেশন। তো জানো তো বন্ধুরা, এই কটক স্টেশনে যখন ট্রেনটা ঢুকছে আমার কিন্তু একটা অন্যরকমই অনুভূতি হচ্ছিল। আসলে বইয়ে পড়া কোনো জিনিস আর সেটা যদি খুবই জনপ্রিয় কোনো জায়গা হয়, সেটা যদি আমরা নিজের চোখেই দেখি, সেটাতে কিন্তু একটা অন্যরকমই অনুভূতি হয়। দেখতে দেখতে আমার সেই সুভাষচন্দ্র বসুর কথাই মনে পড়ছিল, মানে আমাদের দেশের জন্য কত কিছুই না করেছেন, তাই না? আর সেই জায়গাটার ওপর দিয়ে আমি যাচ্ছি। আর তারপরে দেখো তো যেতে যেতে তো দুপাশে সাইট সিন ভীষণই ভালো লাগছে, মাঝে মধ্যেই টিলা পাহাড় দেখা যাচ্ছে, দেখো দূরেতে কি ভীষণ ভালো লাগছে দেখতে।
डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में। बादलों की ओढ़ के ओढ़नी वादियां, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी ठंडो पानी ठंडो पानी ठंडो पानी।
ট্রেনের দুপাশে সুন্দর সাইট সিন দেখতে দেখতে আমাদের ট্রেনটা কিন্তু পুরী স্টেশনেতে চলে এলো। আর মিনিট দুয়েক পরেই কিন্তু সেটা গিয়ে স্টেশনেতে থামবে। আর সবাই যে যার লাগেজপত্রকে গুছিয়ে নিচ্ছে নামার জন্য, আমরাও সমস্তটা গুছিয়েই কিন্তু ট্রেন থেকে নেমে পড়লাম। আর এখন কিন্তু বাজে ওই 12:30 কি 12:45 হবে এইরকম বাজে। আর তো চলো আমরা এবার স্টেশন থেকে বেরিয়ে যাই, আবার ওখান থেকে টোটো বা অটো করে আমরা যাব আমাদের হোটেলেতে। আর আমরা কোন হোটেলে থাকছি সে সমস্ত সব ভিডিওই তোমরা দেখতে পাবে, আর তার জন্য কিন্তু আমার ভিডিওগুলো সব তোমাদেরকে দেখতে হবে। আর এখন দেখো আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ মানে সবাই এসছে পুরীতেই ঘুরতে। তো চলো দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা।